আবারও 250 জন বাংলাদেশিকে বাংলাদেশে গিয়ে ঢাকা শহরে ছুঁড়ে ফেলে দেওয়া হলো দর্শক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশি 250 জনকে একদম আমাদের ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া বলতে পশ্চিমবঙ্গ না, ভাববেন না যে পশ্চিমবঙ্গ আজও পর্যন্ত কোনো বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়েছে, পাঠানি তো। বাংলাদেশে মানে পশ্চিমবঙ্গে এই খবরটা হবে বা পশ্চিমবঙ্গের এই খবরটা হবে এটা আশা করবেন না। এটা হচ্ছে গুজরাটে, গুজরাট সরকার 250 জন বাংলাদেশিকে ফ্লাইটে করে, ভাবতে পারছেন, ফ্লাইটে করে সেই ঢাকা শহরের আকাশপথে গিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে দর্শক। তাহলে দেখুন আস্তে আস্তে সব রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ বাদে সব রাজ্য সেই বাংলাদেশিদেরকে তাড়াচ্ছে, বাংলাদেশিদের চিহ্নিত করে ভারত থেকে বিতাড়িত করছে। যেমন গুজরাট, যেমন আসাম, যেমন ইউপি, আপনারা নাম শুনেছেন বেশ কয়েকটা রাজ্যের, সেখানে কঠোর মানে পদক্ষেপ নিয়েছে বাংলাদেশিদেরকে তাড়ানোর জন্য। কারণ বাংলাদেশিরা আছে ভারতের বোঝা হয়ে, মানে ভারতের সম্পদ খাচ্ছে, ভারতের ইয়ে খাচ্ছে, অর্থনৈতিক অবস্থা ব্যবহার করছে, ভারতের জায়গা জমি ইত্যাদি ব্যবহার করছে, কিন্তু পাচ্ছে রিটার্ন ভারত গোল্লা, বড় বড় গোল্লা, জিরো পাচ্ছে রিটার্ন। ফলে এই বাংলাদেশিদেরকে তাড়ানো অত্যন্ত প্রয়োজন বলে মনে করেছে ভারত সরকার। এবং কি ভারত সরকারের পদক্ষেপে ভারতের প্রত্যেকটা রাজ্যে রাজ্যের সরকার সে বাংলাদেশিদেরকে তাড়ানোর একজন কঠোর পদক্ষেপ নিয়েছে। এবং কি একদিন আগে খবরে আমি দেখতে পেলাম যে 250 জন বাংলাদেশিকে গুজরাটের যে বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা ছিল তাদেরকে এক কাট্টা করে বাংলাদেশের ফ্লাইটে করে ঢাকা শহরে গিয়ে ছুঁড়ে ফেলে দিল। তার মানে গুজরাট, আসাম এবং কি আরও অনেকগুলো রাজ্য সেটা কঠোরভাবে পদক্ষেপ নিয়েছে এবং কি করছে, বাস্তবায়ন করছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যদি তাকা যায় তাহলে আমরা দেখতে পাবো যে সেই যেখানে অন্যান্য রাজ্য বাংলাদেশিদেরকে বাংলাদেশে তাড়াচ্ছে, পাঠাচ্ছে, অন্য জায়গায় আমরা যদি পশ্চিমবঙ্গের কথা ভাবি, পশ্চিমবঙ্গের কথা চিন্তা করি, তাহলে আমরা সেখানে দেখতে পাবো যে সেখানে মানে পশ্চিমবঙ্গে ওই বাংলাদেশিদেরকে আনছে, বাংলাদেশিদেরকে ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে, বাংলাদেশিদেরকে থাকার জায়গা করে দিচ্ছে, মানে যত সব দরকার যেসব করতে হয় আর কি, সেগুলো আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে বা করছে। তার জন্য বাংলাদেশিদের মেন টার্গেট আগে পশ্চিমবঙ্গে ঢোকা। আর বুঝতে তো পারছেন যে পশ্চিমবঙ্গের একদম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগালাগি, ফলে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসা অত্যন্ত সহজ এবং কি যা পশ্চিমবঙ্গে ঢুকে যায় তখন এখানে তো বুঝতেই পারছেন অনেক এরকম নেতা আছে, সরকারি অফিসার আছে যে সেই বাংলাদেশিদেরকে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিয়ে ছেড়ে দেয়, ভারতবর্ষে চলে যাও। তার জন্য এভাবে করতে করতে আসামে চলে যাচ্ছে, এভাবে করতে করতে গুজরাটে চলে যাচ্ছে। ফলে এই যে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, এবং কি আমি আর একটা কথা বলে দিই যে এই পশ্চিমবঙ্গে টার্গেট করেছে আমাদের ভারত সরকার, এবং কি বলছে যে এই পশ্চিমবঙ্গই হচ্ছে মেন গোড়া, এই পশ্চিমবঙ্গ থেকেই ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশের ছড়িয়ে পড়ছে। ফলে গুজরাটে যাচ্ছে, আসামে যাচ্ছে। এভাবে করতে করতে আপনারা এর আগে খবরে হয়তো শুনেছেন যে আসাম সরকার সেই অনেকগুলো বাংলাদেশেরদেরকে সুন্দরবনে কখনো ইয়ে থেকে সমুদ্রপথ থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এখন আপনারা শুনছেন খবরে যে গুজরাট 250 জন বাংলাদেশিকে একদম ফ্লাইটে করে ঢাকা শহরে, মানে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে গিয়ে আকাশপথ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ফেলে দিয়েছে বলতে ওরকম নয় যে বিশাল উঁচু জায়গা থেকে ফেলে দিয়েছে, তাহলে তো মরা অবস্থা, মানে মরে যাবে, ওই মানে নেমেই মানে ভালোভাবে ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে মেন টার্গেট। ওই যে আপনারা বলেছিলেন এবং কি আমাদের মোদী সরকার বলেছিল যে অপারেশন সিন্দুর জারি রহেগা, মানে অপারেশন সিন্দুর চলবেই। তো এটা একটা অপারেশন সিন্দুরের ক্ষেত্রে একটা মানে অপারেশন সিন্দুরের একটা কাজ হিসাবে আপনারা ধরতে পারেন। কারণ বাংলাদেশি মানে মুসলিম, সেই আর পাকিস্তানি মুসলিম, তো এর মধ্যে পাকিস্তানি সাপোর্ট থাকতে পারে, পাকিস্তানে কোনো চালাকি থাকতে পারে। ফলে এইসব মুসলিমদের বাংলাদেশে, এইসব বাংলাদেশিদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া অত্যন্ত দরকার, না হলে ভারত খাতরে মে রহেগা, খাতরে মে হ্যায়, নাহলে এভাবে একটা পজিশন তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পেহেলগাম, পুলওয়ামা এবং কি দিল্লিতে সেই লোকসভায় দুর্ঘটনা। ফলে এইসব যাতে না হয় তার জন্য কি আগে থেকে ব্যবস্থা করতে হবে, কোনো যাতে সেখানে পাকিস্তানের তো কোনো চান্সই নেই, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশিদেরও কোনো চান্স নেই, বাংলাদেশিদেরও কোনো চান্স নেই। ফলে গুজরাট সরকার কঠোর পদক্ষেপ নিয়ে 250 জন বাংলাদেশিকে বাংলাদেশে পাঠালো। আসাম সরকার এর আগে বেশ কয়েকবার বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠিয়েছে। আমি শুনতে চাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গ কবে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং কি পশ্চিমবঙ্গ থেকে কবে বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠানো হবে। এই হেডলাইনটা, এই ব্রেকিং নিউজটা আমার ক্ষেত্রে বা আমাকে শোনার ক্ষেত্রে খুবই মানে একটা ইন্টারেস্টিং যাচ্ছে যে কবে শুনবো, কবে শুনবো, কবে শুনতে পাবো যে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয়েছে যে এই ব্রেকিং নিউজটা, এইরকম কোনো খবর কি আদৌ শোনা যাবে আমাদের পশ্চিমবঙ্গে? যে পশ্চিমবঙ্গ সরকার এতজন বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠালো, এই খবরটাকে আমরা পশ্চিমবঙ্গে শুনতে পাবো? আশা কি করতে পারি পশ্চিমবঙ্গ সরকারের উপর? দর্শক কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো অপারেশন সিন্দুর যেহেতু চালু আছে বা চলছে এখনও, তো আরও বেশ কয়েক জায়গায় বেশ কয়েকটা রাজ্যে এই বাংলাদেশিদেরকে চিহ্নিত করার কাজ চলছে এবং কি বাংলাদেশিদেরকে চিহ্নিত করে এক একটা করে আবার বাংলাদেশে ফেলে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। মানে বুঝতে পারছেন যে কতগুলো অসংখ্য বাংলাদেশি বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়াতে ঢুকে গেছে। ফলে এই বাংলাদেশিদেরকে চিহ্নিত করে বাংলাদেশে পাঠা একটা সময়ের দরকার। এমনি তো অনেকজন বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়েছে এবং কি বাংলাদেশ থেকে যারা এখন ঢোকার চেষ্টা করছে সেখানে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ফলে এইসব বাংলাদেশিদের যারা ইন্ডিয়াতে এখনও লুকিয়ে লুকিয়ে আছে, মিথ্যা ডকুমেন্টস, ভুয়ো ডকুমেন্টস বানিয়ে এখানে ভারতবর্ষের মধ্যে বসবাস করছে, সেগুলোকে আস্তে আস্তে বিতাড়িত করা হচ্ছে। এবং কি আপনারা জানেন এই ইলেকশন কমিশনে আবার নতুন করে ভোটার আইডি ভেরিফাই করা একটা প্রক্রিয়া চালু হয়েছে। এবং কি আপনারা আরও শুনতে পাবেন যে এখন ডিজিটাল যুগ এবং কি এখন বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে ভোট দেওয়া যাবে, মানে এরকম একটা প্রক্রিয়া চালু হচ্ছে আর কি, যে ই ভোট মানে বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে ভোট দেওয়া যাবে। ফলে সেখানেও একটা ফেস ব্যবহার করা হবে, মুখমণ্ডল ব্যবহার করা হবে, সেই ফেসকে ফটো তুলে ক্যাপচার করে স্ক্যান করে ভোট দেওয়া যাবে। ফলে সেখানেও কিছুটা বাংলাদেশি কমাবে এবং কি এই যে ভোটার কার্ড ভেরিফাই হচ্ছে সেখানেও বাংলাদেশিরা ছাঁটাই পড়বে। এবং কি এমনকি ভার্চুয়ালি তো সেটা কাজ চলতেছে বাংলাদেশিদেরকে চিহ্নিত করা। তবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যদি এর উপর মানে এই বিষয়ে কড়া পদক্ষেপ নেয়, তাহলে দেখবেন বাংলাদেশে মানে সবথেকে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সবথেকে পশ্চিমবঙ্গে অসংখ্য বাংলাদেশি বের হবে, এটা আশা করা যায়। এটা আশা করা যায় যে অসংখ্য বাংলাদেশি বের হবে পশ্চিমবঙ্গ থেকে। এবং কি পশ্চিমবঙ্গ থেকে যদি এইসব বাংলাদেশিদেরকে বের করে দেওয়া যায়, তাহলে ভাববেন যে ভারতবর্ষ থেকে 60% বাংলাদেশি আউট, এবং কি সেই খবরটাই শোনার আশায় আছি। তো দর্শক, এই হচ্ছে খবর গুজরাটের। আমাদের পশ্চিমবঙ্গে কবে হবে, এই সরকার থাকাকালীন হবে না অন্য সরকার আসাকালীন হবে, এটাই এখন খবর দেখার বিষয়। তো দর্শক, আশা করি ভিডিওটা এবং কি বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।